আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু গেছি ইতালি থেকে। মেয়েকে স্কুলে গিয়ে দিয়ে তারপর ছেলে গেছে ডাক্তার গেছি গেছিলাম, গিয়ে তারপর ডাক্তার দেখে এখন বাসা চলে যেতেছি। আর আপনাদের ভাইয়া যেমন যাওয়ার আগে গাড়ি রিজার্ভ করে দিয়ে গেছিলো, আর তো বাসে ট্রেনে তো যাই আসা যাওয়া করতে আমার একটু কষ্ট হয়ে যাবে, তাই চিন্তা ভাবনা করে আমার মেয়েকে স্কুল দেওয়াতে কষ্ট হয়ে যাবে, এই জন্য চিন্তা ভাবনা করে গাড়ি রিজার্ভ করে দিয়ে গেছিলো। যে কদিন আমার ছেলে পঞ্চমে আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই কদিন একটু গাড়িতে যেতে হবে। আর গাড়ি অতিরিক্ত গাড়ি ভাড়া বাংলা টাকা প্রায় সাত হাজার টাকা করে পরে গাড়ি ভাড়া। আমরা যে শহর থেকে এক শহর যাবো সাত হাজার টাকা গাড়ি ভাড়া চলে যায়, কিন্তু ট্রেনে বাসে গেলে এতটা খরচ হয় না। আমাদের সুবিধার জন্য একটু আপনাদের ভাই গাড়ি রিজার্ভটা করে দিয়ে গেছিলো, যেহেতু আমার ছেলেকে নিয়ে আমি যেতে হবে, তাই একটু ট্রেনে বাসে যেতে পারবো না, এই জন্য গাড়ি রিজার্ভ করে যাচ্ছিলাম। আর একে দেখেন এগুলো হচ্ছে পাহাড়ি রাস্তা, আর বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর বাসায় এসে রেস্ট নিয়ে আমার ছেলে পার্সোনাল ডাক্তারের কাছে ফোন দিছিলাম। ফোন দেওয়ার পরে বলছি আমার ছেলের ওষুধ নাই, তারপরে আবার গেছিলাম, রিসিট দিছিল। দেওয়ার পরে ওইখানে সাথে একটু ফার্মেসি ছিল, ফার্মেসিতে গেছে এই ওষুধটা নাই, বিকালে দিবে, আবার এক বিকালে আসতে হবে। এখন বাসায় চলে যেতেছে। আমার বাসা থেকে প্রায় দশ পনেরো মিনিট নাই লাগে আর কি। এটা হচ্ছে গ্রাম সাইড, আর আমরা যে সাইডটা থেকে এটা হচ্ছে টাউন সাইড আর কি। আর দেখেন এই এই বাইরের পরিবেশটা অনেক সুন্দর। আজকে বাইরের ওয়েদারটা ভালো ছিল, রোদ ছিল, এত বেশি একটা ঠান্ডা ছিল না। ঠান্ডাটা সকালে ছিল, কিন্তু বাইরে বাতাস নাই। আর বাইরে বাতাসটা থাকলে অনেক ঠান্ডা লাগে, অনেক শীত লাগে। এই কদিন এক সপ্তাহ বাইরে প্রচণ্ড বাতাস ছিল, আর মাইনাস ওয়ান ছিল ঠান্ডার তাপমাত্রা আর কি। আর এত ঠান্ডা ছিল, হাত পাও ঠান্ডা হয়ে যাওয়ার মতো, পাও ঠান্ডা হয়ে যাওয়ার মতো এমন অবস্থা ছিল। আর এই বাতাসে কদিনে আমার মেয়েটা একটু দৌড়াদৌড়ি করছিলাম, একটু মার্কেটে গেছিলাম, স্কুলে আর যাতায়াত করছিলাম, আমার মেয়েটা জ্বর চলে আসছিল। আলহামদুলিল্লাহ এখন জ্বরটা একটু ভালোই ছিল, এই জন্যে এই কদিন দৌড়াদৌড়ি একটু কষ্ট হয়ে যাচ্ছে। আর দেখেন বাইরে রোদ ছিল, কিন্তু এত বেশি শীত ছিল না, রোদে একটু হালকা একটু গরম গরম লাগতেছিল। আমি বলছিলাম একটু তো সকাল হইতো তাহলে আমার ছেলেকে এক জায়গায় একটু খেলাধুলা করাইতাম। ওই যে ছোটো একটা গাছ জায়গা দেখতেছেন ছোটো, ওইখানে একটু বসার দুইটা সিট আছে, সেখানে খেলাধুলা করাইতাম। কিন্তু দুপুর হয়ে গেছে, খাবার খাওয়ার টাইম হয়ে গেছে আর কি। আর এখন ছেলেকে অনেক এখানে জিরাবো না, আর এখন বাসা চলে যাবো, ওইখানেই সামনে সিট ছিল আর কি। মাঝে মাঝে এখানে বসলে অনেক ভালো লাগে, সামারে শীতে একটু এই রোদের মধ্যে বসে থাকতে অনেক ভালো লাগে আর কি। এখন বসবো না, এখন বাসা চলে যাবো, ছেলেকে খাবার সাবার খাওয়াবো, নিজে খাবো, অনেকটা খিদা লাগছিলো। আর দেখেন এগুলো সামনে যে গাড়ি রাখ পার্কিংয়ের জায়গা। আর একটু মনটা একটু ভালো ছিল না, প্রবাসের থেকে একটা প্রবাসী ভাইদের মৃত্যুর কথা শুনলে দেখলে অনেকটা খারাপ লাগে, মনটা ভেঙে যায়, মনটা অনেক খারাপ লাগে। আর আমরা প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন আর টাকার গাছ, এটি ধরতে গেলে মনে করি। আর আমরা প্রবাসীদের ভাইদের বলি সবার জন্য দোয়া করি, সবাই ভাই সকল ভাইদেরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য আল্লাহ ভাইদেরকে সবাই দীর্ঘজীবী হায়াত দেখ, আল্লাহর কাছে দোয়া করি। আর যে ভাইটা মারা গেছে আল্লাহ তার ভাইকে দুনিয়াতে সমস্ত গুণাগার মাফ করে আল্লাহ ভাইকে জান্নাত নসিব করুক, তার ভাইকে পরিবার বউ বাচ্চাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য তাদেরকে হেদায়েত করুক। আল্লাহ কাছে তার জন্য অনেক দোয়া করি। মনটা এই জন্য বেশি ভালো ছিল না, তাই আপনাদের কাছে ভিডিওতে তেমন একটা শেয়ার করতে পারতেছি না। আর যতটুকু শেয়ার করতেছি ততটুকু আপনার কাছে বলতেছি আর কি। এই যে হেঁটে যাচ্ছি, আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, আর মনটা অনেক খারাপ ছিল। দূরপ্রবাসে থাকি, আত্মীয় স্বজনের বাবা মাকে কী করে দেখি না, বাবা মা তো বাবা তো নাই, মা আছে বর্তমানে, ভাই বোন আছে, আর শ্বশুর শাশুড়ি তো নাই, এই জন্য মনটা খারাপ লাগে। আর দেখেন এই তিলেন বাড়িঘরটা কত সুন্দর, ভালো লাগে। আর দেখেন আমাদের মনে এত চাপা কষ্ট থাকে, চাপা কষ্ট শেয়ার করতে কেউ কেউ কারোরই নেই। আর হাজার চাপা কষ্ট নিয়ে দূরপ্রবাসে থাকি, ছেলে মেয়েকে নিয়ে, স্বামীকে নিয়ে, স্বামী আর নেব যাই কিছু খাই না কেন, স্বামী স্ত্রীর সাথে থাকবো, সন্তানকে নিয়ে কাছে থাকবো, এটি যথেষ্ট, এটি হ্যাপি। আল্লাহ আমার যতটুকু দিয়েছে তাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি, ভালো আছি। আর প্রত্যেকটা বাইরে পরিবারকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, বাবা মাকে চিকিৎসা করার জন্য, ভালো মন্দ রাখার জন্য, ভাই বোনদের ভালো রাখার জন্য হাজার কষ্ট বুকে চেপে রেখে দূরপ্রবাসে আসে কাজ করার জন্য। আর দূরপ্রবাসে আসে যে সবাই যে কাজ করতে পারে তা না, এক দূরপ্রবাসেও দুর্নীতি আছে, তাই সব কথা আস্তে আস্তে বলবো। এই যে এই এই সাইডগুলো যাচ্ছে, এটা হচ্ছে হাঁটার রাস্তা। আর এই দেশে মানুষের হাঁটার রাস্তা আলাদা, আর গাড়ির যাওয়া আলাদা, যে আসা যাওয়া রাস্তা আলাদা আর কি, এইভাবে যেতে হয় আর কি। আর সকাল প্রবাসী ভাইয়ের ভাই ভাই বোনদের বলছি, আপনারাও ভাইদেরকে সবাইকে সম্মান করেন, আর বেশি একটা চাপ প্রয়োগ করেন না। প্রবাসে যারা কাজ করে, আর সবাই কিন্তু সুখে কাজ করে তা না, কষ্টের কাজ করে। সকালে খাইয়ে না খেয়ে সারাদিন দশ ঘন্টা এগারো ঘন্টা কাজ করে পরিবারকে ভালো রাখার জন্য। একদিন যদি কাজ না করে পরিবারটা চলবে না, একদিনে অনেক টাকা লস হয়ে যায়, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার, কারো পনেরো হাজারও লস হয়ে যায় একদিনে। এই জন্যে ভাইরা অসুস্থ হইলেও কাজ করে পরিবারকে ভালো রাখার জন্য, ভালো মন্দ খাওয়ার জন্য। আর প্রত্যেকটা পরিবারে একটা না একটা সমস্যা থাকবেই, কারো মা অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো ভাই বোনকে লেখাপড়াতে হবে বা বোনকে ভালো জায়গায় বিয়ে দিতে হবে। প্রত্যেকটা পরিবারে একটা না একটা সমস্যা সবাই থাকে। আমরা প্রত্যেকটা পরিবারের খবর আমরা জানি না, তাই আমরা বুঝি না, জানি না। এই জন্য যাদের বাড়িতে ভালো লেভেলে আছেন, একজন প্রবাসীর বাড়িকে একজনকে সাহায্য করা একটু ভালো আর কি। প্রত্যেকটা ভাইদের মনে একটু চাপা কষ্ট থাকে, সবাইকে শেয়ার করা সম্ভব হয় না। আর একজন পিছিয়ে একজন লেগে থাকবেন না। সবাই আমরা মুসলিম, আমরা দুদিন দুনিয়াতে আসছি দুদিনের জন্য, আজও কালক দুনিয়া ছেড়ে আমরা চলে যেতে হবে, এক সেকেন্ডের ভরসা নাই। দুনিয়াতে যা ভালো কাজ করবেন আখিরাতে সব পাবেন। দুনিয়াতে যদি আপনার যা করবেন খারাপ করবেন, আখিরাতে তাই আপনার হিসাব দিতে হবে। আপনি দুনিয়াতে যদি ভালো করেন এটাও আপনি কোনো ইয়া সবই পাইবেন, আর দুনিয়াতে যদি খারাপ করে যান এটাও আপনি হিসাব দিতে হবে। অনেকে সিনেমা হলে যে ছবি দেখার জন্য বড় সিনেমা হলের মতন, তেমনি আপনি দুনিয়াতে যা যা করছেন ওই দুনিয়াতে সব হিসাব আমরা সিনেমা হলের মতন দেখাবে।
ওইটি চেষ্টা করবেন দুনিয়াতে ভালো কাজ করার জন্য, আখিরাতে ভালোটা পাবেন। সকল ভাই বোনদের বলছি, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে যত ভয় করবেন আল্লাহ আপনাদের মনে তত শান্তি দিবে আর দুনিয়াতে এত ভালো রাখবে। আল্লাহ আপনাদের কপালে যতটুকু রিজিক লিখে রাখবে ততটুকু খেতে পারবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর উপর ভরসা রাখবেন। এতটুকুই সবার জন্য দোয়া করি, আর আমাদের তো জন্য দোয়া করবেন। আর কিছু ভুল বলে থাকি মাফ করে দিবেন। এই যে কথা বলতে বলতে আমার বাসার সামনে চলে আসছি। আর এটি হচ্ছে এই জায়গা সাইডে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা আর কি। আর জানি না কারকে কতটুকু কথাটা বোঝাতে পারছি, বলতে পারছি। আর আমাদের বাসার সামনে চলে আসছি। আর হচ্ছে আমাদের বাসার সামনে ইয়েটা রাস্তা পার হওয়ার জন্য। আর সামনেটা হচ্ছে আউট স্কুলের অফিস এটা। আর যে আমি রাস্তা পার হয়ে তারপর আমি এখন বাসায় যাবো। বাসায় গিয়ে একটু রেস্ট, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আবার যাবো মেয়েকে আনতে। আজকে আমার সকাল থেকে বিকাল পর্যন্ত একদম ব্যস্ত মধ্যে পার করতেছি। আবার মেয়েকে এনে আবার মেয়েকে খাবার সাবার দিয়ে মেয়েকে খাবার খায়, আবার ছেলেকে ওষুধ আনতে হবে। আর দেখেন আমরা প্রবাসে কত কষ্ট করি, কষ্টটা সবাই দেখে না। আর আমরা খালি আমরা একাই করি না, আমার মতো যারা ফ্যামিলি নিয়ে থাকে তারাই আমাদের মতো এইভাবে কষ্ট করে। এই যে কথা বলতে বলতে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আমার ছেলেকে নিয়ে আস চলে আসছি। আর আমার ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তাই একটু গাড়িতে একটু নামিয়ে দিয়েছি, একটু খেলতেছিল। আর আমার ছেলে একটু খেলাধুলা করতে একটু বেশি পছন্দ করে, মাটি নিয়ে ওইটা পাথর চাতর বলেন যেটাই বলেন খেলাধুলা, এইটা ধরবে, যদি বলি ধরবা না সেটা ধরবে, আর এটা খেলাধুলা করবে। আর বাচ্চাদের যত খেলাধুলা করতে পারবে, যত দুষ্টামি করবে, বাচ্চাদের মনও ভালো থাকে, ব্রেনও ভালো থাকে, আর শরীরও ভালো থাকে, বাচ্চাদের মন ফ্রেশ হয়ে যায়। এই জন্য আমার বাচ্চাকে একটু কিছু বলি না আর কি, একটু দেখে রাখি, মুখে যেমন না দেয়, এইটুকু যথেষ্ট একটা খেয়াল রাখি। আর বাচ্চাদের একটু খেলাধুলা করার জন্য একটু সময় দেওয়ার জন্য একটু চেষ্টা করি। আর ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কতটুকু বুঝাতে পারলাম জানি না, আর যতটুকু বলার সম্ভব হয়েছে ততটুকু বলছি। আর ভিডিওতে আর সব কিছু বলা হয় না, সবাই একটু ভালো দিক কথা নেবে না, তাই সব কথা সে বলে না। আস্তে আস্তে যদি শুনতে চান সব কথা আস্তে আস্তে বলবো, সব কথা আস্তে আস্তে শেয়ার করব। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়ার ভালোবাসা রইল। আর আমার ছেলেটা দেখেন কী করে।